পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কলকাতা বইমেলায় প্রেস কর্নার মিডিয়া সেন্টারে শিবরানী প্রকাশনী মুখার্জি পাবলিশিং বইমেলায় স্টল নাম্বার দুশো উনসত্তর এক অভিনব অনুষ্ঠানে আয়োজন করলেন। বই প্রকাশের সাথে সাথে সমাজের সর্বস্তরে গুণীজনদের সংবর্ধনা দিয়ে কলকাতা বইমেলায় নজির গড়লেন।
বলবো, আজকে ছখানা বই প্রকাশিত হয়েছে আর আমরা পনেরো জন সমাজের বিভিন্ন স্তরের মানুষকে সম্মানিত করেছি। তার মধ্যে রাজমিস্ত্রিও আছে, ডাক্তারও আছে। হ্যাঁ, আমরা চাইছি গোটা পশ্চিম বাংলায়, আমরা এখন দুটো জেলায় কাজ করছি, একটা হচ্ছে পূর্ব বর্ধমান আর একটা হচ্ছে আপনার পুরুলিয়া। দুটোই ট্রাইবাল এরিয়া, একদম গরিব এবং অশিক্ষিত এলাকা, যেখানে ক্লাস এইটে পড়ে তারা নিজের নাম লিখতে পারে না, সেই এলাকায় আমরা কাজ করছি। আমাদের এই কাজটা একটা দায়িত্বপূর্ণ কাজ, যেটা আমাদের দেশের স্বাধীনতার এতগুলো বছরেও কোনো রাজনৈতিক দল করে উঠতে পারেনি। আমরা শিক্ষাটাকে একদম গ্রামীণ লেভেলে পৌঁছে দিতে চাইছি, গ্রাস রুটে। আপনাদের মধ্যে যদি কোনো সহৃদয় মানুষ থাকে যারা দেশের জন্য কাজ করতে চায়, একেবারে সন্ন্যাসীর মতো জীবনযাপন করবে এবং দেশের জন্য নিবেদিত প্রাণ হতে হবে, তাদের আমরা থাকা খাওয়া এবং অল্প যত রকম ফেসিলিটি আছে সব দিয়ে আমরা পুরুলিয়ার গ্রামে রেখে দিতে চাই। যাদের কাজই হবে প্রতিদিন একটা অশিক্ষিত মানুষকে শিক্ষিত করা, যাদের কাজই হবে প্রতিদিন আমাদের দেশের ভবিষ্যৎ পাঠক গড়ে তোলা, ভবিষ্যৎ নাগরিক গড়ে তোলা। হ্যাঁ, আমরা ওইভাবে কাজ করতে চাইছি। আমরা শুধু প্রকাশক ব্যবসা করছি, সেখান থেকে আমরা যা লাভ করছি সেটা আমরা ওখানে খরচ করছি। আমাদের সংসার চালিয়ে যা ইনকাম হচ্ছে সেটা আমরা ওখানে খরচ করছি। আর সমাজের সর্বস্তরের মানুষকে আমরা এখানে সম্মানিত করলাম। তাদের মধ্যে রয়েছে রাজমিস্ত্রি, তাদের মধ্যে রয়েছে প্রফেসর, অধ্যাপক, সমাজ সাংবাদিক, পুরোহিত, সর্বশ্রেণীর মানুষ আছে, মুসলিম আছে, হিন্দু আছে, এবং আমাদের সব থেকে প্রিয় বন্ধু বান্ধবী আমাদের হচ্ছে শফি।
শিবরানী প্রকাশনী এরা আজকে ছটা বই প্রকাশ করলেন। আর শিবরানী প্রকাশনীর যে কর্ণধার রাখালরাজ মুখোপাধ্যায়, ইনি খুব অল্প বয়স থেকেই প্রকাশনা জগতের সঙ্গে যুক্ত এবং এইটা খুব মানে সাফল্যের সঙ্গে চালিয়ে নিয়ে যাচ্ছেন। সবাই জানেন কলকাতায় প্রকাশনা জগতে মুখার্জি লাইব্রেরি, মুখার্জি পাবলিকেশনের একটা নামও আছে, কিন্তু এর বাইরে মানে তিনি যেটা ব্যতিক্রমী কাজ করছেন সেটা হচ্ছে যে আমরা যাদের সাব অল্টার্ন বলি, যে মানুষগুলোকে প্রান্তিক হিসাবে দেখি এবং তাদের দিকে খুব মনোযোগ দেওয়ার প্রয়োজন সভ্য সমাজ মনে করে না, সেই মানুষগুলোর মধ্যে উনি ঢুকে গিয়ে যেভাবে তাদের উন্নয়নের চেষ্টা করছেন, চেতনা জাগানোর চেষ্টা করছেন এবং শিক্ষার মাধ্যমে, সেটা কিন্তু বিরল দৃষ্টান্ত। তার এই ব্যবসার পাশাপাশি ব্যবসার লাভের টাকা তিনি দিয়ে তাদেরকে যে উন্নয়ন করছেন, করার চেষ্টা করে যাচ্ছেন, চালিয়ে যাচ্ছেন, এটা সত্যি প্রশংসাযোগ্য। এবং আমি নিজে ওর বন্ধু হিসেবে আমি খুব গর্বিত। কজন এরকম কাজ করতে পারে, নিজের ব্যবসা মানে একদিকে রেখে আর এইভাবে ওদের মধ্যে কি কাজ করা, এটা খুব কম দেখা যায়। সেই জন্য রাখালের কাছে মানে আমি সবসময় এটা বলি যে ও খুব বিরল দৃষ্টান্ত একটি মানুষ।